আর নিজেকে সবাই যাকাত ফিতরা খাওয়ার উপযুক্ত বানাই রাখেন না। আল্লাহ নবী বলছেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিল আসফাল, দেনেওয়ালা হাত উত্তম লেনেওয়ালা হাত থেকে। কথা বুঝতেছেন? সব গরিব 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 গরিব, হাই গরিব হাই গরিব হাই গরিব, মুখ চেহারা সুরাত ভাব ভঙ্গিমা এমন বানাই রাখছি যে দুনিয়ার সব যাকাত ফিতরা খাওয়ার আমি উপযুক্ত, আমি কারে দিব? এইটা সহি না। কথা বুঝতেছেন? যাকে আল্লাহ মানুষ বানাইছেন, যাকে আল্লাহ ঈমান দিছেন, সে দুনিয়াতে সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় ধনী সে যে ইমানদার, যে মানুষ, মানুষ হওয়ার পরে যে ইমানদার, তার থেকে বড় কোনো ধনী নাই এই দুনিয়াতে, তার থেকে কোনো ধনাঢ্য কোনো ব্যক্তিই নাই। কিন্তু মন মানসিকতা এমন, গুরবতের ভাবই ভিতর থেকে যায় না। স্বর্ণ আছে, অলংকার আছে, বিবিদের কাছে জেওরাত আছে, এগুলোর জাকাতের কোনো নাম নাই। কথা বুঝতেছেন? স্বর্ণ আছে, রূপা আছে, এগুলোর কোনো জাকাত দেয় না। ব্যাংকে টাকা আছে, এগুলোর কোনো জাকাত দেয় না। গরিব গরিব গরিব। 50,000 টাকা কারো কাছে যদি ক্যাশ থাকে, 45 থেকে 50,000 টাকা যদি কারো কাছে জমা থাকে, কথা বুঝতেছেন, 50,000 টাকার স্বর্ণ রূপা থাকে, তাহলে তার উপরে জাকাত ওয়াজিব। কথা বুঝতেছেন? কোন নারীর কাছে স্বর্ণ এবং রূপা দোনোটা আছে, যার মূল্য 50,000 টাকা, স্বর্ণ আছে রূপাও আছে। মনে করেন এক ভরি স্বর্ণ আছে, এক ভরি রূপা আছে, যার দাম 50,000 টাকা না আরো বেশি। কথা বুঝতেছেন? তার উপরে জাকাত ওয়াজিব, তার উপরে জাকাত ওয়াজিব। মহিলাদের নাকে কানে হাতে স্বর্ণ থাকে, আর অনেক অবুঝ মানুষ বোঝে যে এই কথা বোঝে যে যে সকল স্বর্ণ অলঙ্কার পরা হয় তার জাকাত নাই। এটা সম্পূর্ণ ভুল। স্বর্ণ অলঙ্কার পড়ুক বা না পড়ুক, নিজের আলমারিতে রাখা হোক অথবা ব্যাংকের কাছে জমা রাখা হোক, যেখানেই থাকুক, স্বর্ণ রূপা আছে তার জাকাত দিতেই হবে। যদি শুধু স্বর্ণ থাকে রূপা নাই, তাহলে 7.5 ভরি। যদি শুধু রূপা থাকে স্বর্ণ নাই, তাহলে 52.5 ভরি। কিন্তু এমন কম যে 52.5 ভরি রূপা আছে বা 7.5 ভরি স্বর্ণ আছে, এমন কম নাই তা না, অনেক আছে এমন 7.5 ভরি স্বর্ণ তার কাছে আছে। আর এমন যদি না হয়, মানে ম্যাক্সিমামের কাছে এমন কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে, কথা বুঝতেছেন, কিছু স্বর্ণ আছে কিছু টাকা আছে, 5-10 হাজার 20 হাজার টাকা এভাবেই মহিলাদের কাছে পইরা আছে, সারা বছর পইরা রয়েছে, তার উপরে যাকাত ওয়াজিব। মনে রাখেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাসতুম লিআনফুসিকুম। যে যাকাত দিবে না, আল্লাহ তাআলা তার পবিত্র কালামে পাকের ভিতরে বলেন, কিয়ামতের ময়দানে এই স্বর্ণ অলংকারগুলো জাহান্নামের আগুনে গলাইয়া তার কপালে, তার বুকে, তার ডান পাশে, তার বাম পাশে দাগ দেওয়া হবে। আর ফেরেশতারা বলবে, এ হলো তোমার সেই স্বর্ণরূপা যেগুলো তুমি দুনিয়াতে জমা করে রাখছো আর যার যাকাত দেওয়া নাই। কথা বুঝতেছেন? খবর নেন আপনার স্ত্রীর কাছে কতটুকু স্বর্ণ আছে, কতটুকু রূপা আছে। যাকাত দেন, যাকাত দেন। যাকাত মুহাফিজে মাল, মুহাফিজে মাল।
মালের হক আদায় করলে, যাকাত দিলে মাল হেফাজত হয়ে যায়। আগুন লাগা থেকে, পুইরা পুইরা শেষ হয়ে যাওয়া থেকে, ডাকাইতের হাতে ধ্বংস হওয়ার থেকে, পানিতে ফাইসা যাওয়া থেকে, চোরের হাতে চুরি হওয়া থেকে, কথা বুঝতেছেন, রোগ ব্যাধির ভিতরে এগুলো শেষ হয়ে যাওয়া থেকে আল্লাহ এগুলো হেফাজত করেন যে মালের হক আদায় করা হয়। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। আরে ভাই, আপনি 97.5% আপনি নিজের কাছে রাখবেন, মাত্র 2.5% দেওয়ার জন্য বলছে। ততটুকু দিতে কলিজা পাশ পাশ হয়ে যায়, পারলে ব্যাংকের ইন্টারেস্টটাও খায়। আর কিছু মানুষ তো এত খাওয়াল, পেট তো তাদের ভরেই না, ব্যাংকের টাকা রেখে ব্যাংকের ইন্টারেস্ট খায়। কথা বুঝতেছেন? ব্যাংকের টাকা রেখে খান, কে মানা করছে? কথা বুঝতেছেন? মানা করছে কে? কিছু পশু পাখি জানোয়ার আছে এমন যে খাইয়া পায়খানা করে, কতক্ষণ পরে ওই পায়খানা আবার হাইটা চলে নিজেই খাওয়া শুরু করে। কথা বুঝতেছেন? এমন হইল মানুষের অবস্থা। মানুষের অবস্থা যে ব্যাংকের ইন্টারেস্ট যেটা পায়খানা সেটাই আবার নিজেরাই খায়, আবার বলে যে ইসলামী ব্যাংকে রাখছি, আমি টাকা রাখছি, আমার টাকা দিয়ে ব্যবসা করে, তা আমি সেটা খেতে পারবো না কেন? এইভাবে যুক্তি দেয়। মানা নাই, খান, খেতে থাকেন, পেট ভরে খান। অত যুক্তি তর্ক দিয়ে আপনাকে কে বুঝাবে? আপনি নিজেই যখন কোরআন হাদিস এত বোঝেন, তাহলে আপনি খাইতে থাকেন খুব পেট ভইরা, আপনাকে কে নিষেধ করবে ভাই? কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যাকাত, ফিতরা, এইটু এ তো শুধু একটা স্বাভাবিক অবস্থা বলে দিলাম। আপনাদের এই ব্যাপারে আরো মাসলা মাসাইল জানার দরকার হলে আমাদের কাছে জিজ্ঞেস করেন, অথবা নিজ স্থানে বিজ্ঞ আলেমদের কাছে জিজ্ঞেস করেন, যারা মাসলা মাসাইল জানে। কথা বুঝতেছেন? হ্যাঁ, যারা মাসলা মাসাইল জানে তাদের কাছে জিজ্ঞেস করেন। মাসলা মাসাইল কিন্তু সকলে জানে না, সকলে বোঝে না। কিন্তু অনেক পোশাকওয়ালা ইমাম সাহেব আর মৌলভী সাহেব এমন আছেন যাদের কাছে মাসলা মাসাইল জিজ্ঞেস করলে তারা না বললে মনে করবে হুজুর, মানুষ কি আমারে মনে করবে যে হুজুর ছোট হুজুর, <laughs> আমি মসজিদের ইমাম সাহেব, আমি মাসলা মাসাইল না বললে কেমন দেখা যায়? একটা বলে দেয়, নয় সাহেব একটা মাইরা দেয় বোমের মতো, সব উল্টা, সব উল্টা পাল্টা। জন্য মাসলা মাসাইল যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করেন।